শুক্রবার শিক্ষক দিবসে বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড়ে বিক্ষোভে সামিল হল প্রায় 100 জন 2022 সালে টেট উত্তীর্ণরা। 3 বছর ধরে নিয়োগে অপেক্ষারত টেট উত্তীর্ণরা তুলে ধরলেন তাদের আক্ষেপের কথা। এদিন এই বিক্ষোভ সভায় তারা তাদের শিক্ষকদের আমন্ত্রণ জানান, দেন সংবর্ধনাও। আমরা দেখব কি বলেছেন এই প্রসঙ্গে 2022 সালে টেট উত্তীর্ণ প্রার্থীরা।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
আমরা 2022 টেট পাস। আজকে আমরা 3 বছর ধরে বিনা নিয়োগে অপেক্ষারত। আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 1 লক্ষ শূন্যপদে নিয়োগ হবে, পাশাপাশি বলেছিলেন যে 50,000 শূন্যপদে প্রাথমিক নিয়োগ হবে, কিন্তু আজও সেই নিয়োগ অধরা। আমরা সেজন্য যদি আমাদের সঠিক টাইমে নিয়োগ হতো তাহলে আজকের দিনটা আপনারা জানেন 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আমরা বিদ্যালয়ে আমাদের দিনটা যাপন করতাম, কিন্তু যেহেতু আমাদের নিয়োগ হয়নি তাই আজ আমরা মনে করেছি যে রাজপথই আমাদের জায়গা, যেখানে আমরা প্রতীকী প্রতিবাদ জানাচ্ছি এবং বিগত দিনে যে সমস্ত শিক্ষকদের কাছে আমরা শিক্ষা নিয়েছি তাদেরকে ডেকেছি তাদেরকে সম্বর্ধনা জানানোর জন্য, এবং আমাদেরকে যারা নৈতিক শিক্ষা দিয়েছে যে সৎভাবে চলার, আমরা সেটাই পালন করব আগামী দিনে। এই জন্য আজকে আমাদের প্রতীকী বিক্ষোভ সভা, অবস্থান বিক্ষোভ। আমরা এখানে 100 জন মতো রয়েছি। না, মুর্শিদাবাদের টোটাল টেট পাসের সংখ্যা 3500 প্লাস।
দীর্ঘ অপেক্ষার পর আমরা 2022 সালে টেট পাস করেছি স্বচ্ছতার সঙ্গে। আমাদেরকে বলা হয়েছিল বছরে দুবার করে আমাদেরকে নিয়োগ করা হবে, কিন্তু 3 বছর ধরে আমরা বসে আছি, এখনো পর্যন্ত আমাদের কোনো নিয়োগের নোটিফিকেশন আসেনি। আমরা অনেকেই বয়স এখন শেষের দিকে, একদম দোর প্রান্তে, হয়তো কারো হয়তো 3 মাস বা 2 মাস বা 6 মাস বয়স হচ্ছে। আমরা চাইছি দ্রুত নোটিশ আসুক এবং দ্রুত নোটিশ এসে আমাদের এই যে যারা 22 পাশ করে আছি তাদের যেন আমাদের স্কুলে গিয়ে আমাদের শিক্ষক শিক্ষিকাদের যে সম্পূর্ণ স্বপ্ন, সেই স্বপ্ন যেন আমরা বাস্তবতা করতে পারি। আমরা 2022 সালে আমরা দ্রুত চাইছি যে 50,000 নিয়োগের জন্য নোটিফিকেশন খুব দ্রুত আসুক। পথের ধারে নিয়োগ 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 চাই, নোটিশ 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 চাই, নোটিশ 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 চাই, 50,000 শূন্য পদে
নিয়োগ নোটিশ চাই,
নিয়োগ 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 চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
আমরা কারা?
22 স্টেট, 22 স্টেট, 22 স্টেট, 22 স্টেট, 22 স্টেট, 22 state.
আমরা কারা? পথের ধারে, রাজপথেতে, রাস্তার ধারে, গলিতে গলিতে,
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.